1971-এর মুক্তিযুদ্ধ শুধু যুদ্ধের গল্প নেই, এটি সাহস, নৈতিকতা ও সত্যের লড়াই। সেই লড়াইয়ে ছিলেন এক বিদেশি সাংবাদিক, নাম অ্যান্থনি মাসকারেনহাস, যিনি নিজের জন্মভূমি পাকিস্তানের সামরিক বাহিনীর নৃশংসতা বিশ্ববাসীর সামনে তুলে ধরেছিলেন। জীবনের ঝুঁকি নিয়ে লেখা তার প্রতিবেদনেই আন্তর্জাতিক মহলে বাংলাদেশ ইস্যুর দৃষ্টিভঙ্গি বদলে দেয় এবং ইতিহাসের গতিপথকে নতুন দিকে মোড় দেয়।
1971 সালের এপ্রিল মাস, যখন পাকিস্তানি সামরিক বাহিনী পূর্ব পাকিস্তানে অপারেশন সার্চলাইট নামে ইতিহাসের নৃশংসতম হত্যাযজ্ঞ শুরু করে, তখন বিশ্ব ছিল প্রায় অন্ধকারে। সামরিক সরকার তখন বিশ্বের বিভিন্ন সংবাদ মাধ্যমকে প্রচারণার জন্য বাংলাদেশে নিয়ে আসে। সেই দলে ছিলেন করাচির the morning নিউজের সহকারী সম্পাদক অ্যান্থনি মাসকারেনহাস। তিনি এসেছিলেন সামরিক বাহিনীর সাফল্যের গল্প লিখতে, কিন্তু যা দেখলেন তা ছিল বীভৎস। সামরিক বাহিনীর প্রচারণার অংশ নেওয়া সত্ত্বেও তার সাংবাদিকের বিবেক সায় দেয়নি সেই সত্য লুকিয়ে রাখতে। কিন্তু পাকিস্তানে বসে এই রিপোর্ট করা ছিল অসম্ভব। নিজ পরিবার ও জীবনের কথা ভেবে মাসকারেনহাস এক কঠিন সিদ্ধান্ত নেন। তিনি তার স্ত্রীকে বার্তা পাঠান, আমরা চলে যাচ্ছি।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
1971 সালের জুন মাসের প্রথম সপ্তাহে তিনি গোপনে পরিবারসহ ব্রিটেনে পাড়ি জমান। 1971 সালের 13ই জুন লন্ডনের প্রভাবশালী সংবাদপত্র the Sunday টাইমসের পাতায় প্রকাশিত হয় সেই ঐতিহাসিক প্রতিবেদন জেনোসাইড। মাসকারেনহাসের সেই বিস্ফোরক রিপোর্টেই প্রথম আন্তর্জাতিক মহল জানতে পারে তৎকালীন পূর্ব পাকিস্তানের সামরিক বাহিনীর মানবতা বিরোধী অপরাধের কথা।
The Bengalis went and massacred thousands
এই প্রতিবেদন বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করে। মাসকারেনহাসের কলমের জোরেই বিশ্ব জনমত পাকিস্তানের বিরুদ্ধে ঘুরে দাঁড়ায়। নিজের মাতৃভূমি পাকিস্তানের চোখে তিনি হয়ে ওঠেন বিশ্বাসঘাতক, কিন্তু বাংলাদেশের মানুষের কাছে তিনি চিরস্মরণীয়। নিজের কেরিয়ার, মাতৃভূমির সঙ্গে সম্পর্ক, এমনকি জীবনের ঝুঁকি নিয়েও অ্যান্থনি মাসকারেনহাস সেদিন সত্যের পক্ষে দাঁড়িয়েছিলেন। ইতিহাস সাক্ষী, তার সেই প্রতিবেদন লাখো মানুষের জীবন বাঁচিয়েছিল এবং বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে বিশ্বের দরবারে ন্যায্যতার স্বীকৃতি পেতে সাহায্য করেছিল। এই সাহসিকতাই তাকে সাংবাদিকতার ইতিহাসে অমর করে রেখেছে।
of In Dhaka on the 17th and 18th, there were several bomb explosions.
Joy Roy, DBC news desk.
Friends of mine had come from East Pakistan.